কবি সাহিত্যিক সহ বিভিন্ন সম্মানীয় ব্যক্তিদের নিয়ে ডোমকল মহকুমায় প্রাণী সম্পদ বিকাশ অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল উল্কা বৃষ্টি সাহিত্য উৎসব দু। উক্ত অনুষ্ঠানে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করেন কবি, সাহিত্যিক, শিল্পী। এছাড়া মঞ্চে গৌরবময় উপস্থিত ছিলেন ডোমকল মহকুমা শাসক শ্রী সুমিত কুমার রায় আইএএস, ডোমকল মহকুমা আরক্ষা আধিকারিক শুভম বাজাজ আইপিএস, মহকুমা খাদ্য নিয়ামক আধিকারিক মোহাম্মদ মুশির আহমেদ, ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার সহ বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস। উক্ত অনুষ্ঠানে উল্কা বৃষ্টি সহ আরও পাঁচটি বই প্রকাশ করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দিতে গিয়ে উল্কা বৃষ্টি এবং the Domkal calling পত্রিকার সম্পাদক বলেন, মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা নয়, একে পিছিয়ে রাখা হয়েছে। বিভিন্ন আধিকারিকগণ অনুষ্ঠানের সাফল্যে কামনা করেন। সেই সঙ্গে মহকুমা শাসক আরও বলেন, এই অনুষ্ঠানের মাধ্যমে আজ যে স্ফুলিঙ্গ জ্বলে উঠল তা সমাজে ছড়িয়ে পড়ুক এবং সমাজের আরও উন্নয়ন সাধিত হোক।
উল্কা বৃষ্টি সাহিত্য উৎসব দু হাজার চব্বিশ আজকে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো ডোমকল প্রাণী সম্পদ বিকাশ ভবনে। সেখানে বিশিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন, মাননীয় মহকুমা শাসক সুমিত কুমার রায় মহাশয়, শুভম বাজাজ এসডিপিও, মুশির আহমেদ খাদ্য নিয়ামক আধিকারিক, আইসি পার্থসারথী মণ্ডল মহাশয়, বাপি বিশ্বাস বিশিষ্ট সমাজসেবী, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে অংশুমান কর, আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে এসেছিলেন সাইফুল্লাহ শামীম এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির বাংলা বিভাগীয় প্রধান মানবেন্দ্রনাথ সাহা এবং অসংখ্য বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে এবং তাদের আলোচনা, তাদের সমন্বয়ে এই অনুষ্ঠান সমৃদ্ধ হয়ে উঠল। এবং উল্কা বৃষ্টির যে উদ্দেশ্য, ডোমকলের সাংস্কৃতিক আন্দোলন, সেটা আমরা চালিয়ে যাচ্ছি। দু হাজার দশ সালের দশই আগস্ট উল্কা বৃষ্টি প্রথম প্রকাশিত হয়েছিল। আজকে তিনশো চার পৃষ্ঠার, আমার মনে হয় ডোমকল মহকুমার সর্ববৃহৎ একটি পত্রিকা পৃষ্ঠা সংখ্যার দিক থেকে এবং গুণগত মানে সেই সংখ্যাটি প্রকাশ হলো। সেই সঙ্গে ডোমকল কলিং পত্রিকা দু হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত চলছে। সেই সঙ্গে কালাম শেখের গল্পগ্রন্থ এবং আবুজার হোসেনের কবিতার বই, জুলফিকার আলী শেখের কবিতার বই এবং বিশ্বজিৎ মণ্ডলের কবিতার বই এখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। সেই সঙ্গে কবিতা পাঠ, আবৃত্তি, গান, নাচ সব মিলিয়ে একটা সমৃদ্ধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
সাহিত্যিকদের পাশাপাশি এই যে আধিকারিকদেরকে মঞ্চে নিয়ে আসার উদ্দেশ্যটা কি?
ডোমকলকে অনেকে বিভিন্নভাবে পিছিয়ে পড়া বলে, তো আমি বলবো এটা পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা। তো আধিকারিকরা আধিকারিকরা এবার বিশেষ ভূমিকা পালন করেছে। ডোমকলে ডোমকলে রক্তপাত শূন্য যে নির্বাচন, তাদের একটা ভূমিকা রয়েছে, বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাইবো তারা সংস্কৃতির সঙ্গে যুক্ত থেকে ডোমকলের সংস্কৃতিকে যেন আরও ত্বরান্বিত করবেন, আরও বিকশিত করবেন, সেই উদ্দেশ্যেই তাদেরকে আমরা আহ্বান করেছি এবং তারা সঙ্গ দিয়েছেন। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ।